নমস্কার, আজ পনেরোই এপ্রিল বুধবার। ব্লগটা কিন্তু একটু অন্যরকম হতে চলেছে। আজকে মা আর ছেলে সারাটা দিন একা কাটাতে চলেছি আমরা। আজকে ভাবলাম বর যখন সাথে নেই আর আজকে যখন আমি পুরো দিনটাই দীপাদের বাড়িতে কাটাচ্ছি, তা কেননা আজকে আমরা সবাই মিলে একটা লেডিস ইভিনিং আউট করে নিই। বাচ্চা কাচ্চা নিয়ে তো আর লেডিস নাইট আউট সম্ভব না, তা লেডিস ইভিনিং আউটই নয় করলাম আজকে আমরা। তাই ব্লগটা শেষ অবধি দেখুন আর দেখুন আজকে আমরা সারাটা দিন কীরকমভাবে কাটালাম। এখন কিন্তু আমরা বাসে উঠে পড়েছি। অনেক দিন বাদে আজকে বাসে করে সবাই মিলে বেশ হৈ হৈ করতে করতে আনন্দ করতে করতে চললাম আমরা সিটি সেন্টার। কেন এসছি? খাওয়া দাওয়া করতে, আবার কি, আর আমাদের কোনো কাজ নেই, একটু খাওয়া দাওয়া, একটু উইন্ডো শপিং, আজকের দিনটা নিজেদের মতন করে কাটানোর প্ল্যান।
वो अच्छा है, बहुत अच्छा है, बहुत अच्छा है।
এখন তো সামার টাইম পড়ে গেছে, তাই জন্য আইসক্রিম তো মাস্ট। আর সাথে সিটি সেন্টারে এসছি যখন, বাবল টি তো আমার ভীষণ ফেভারিট, তাই জন্য এইখানে আমরা নিয়ে নিয়েছি বাবল টি। আর এখন পালা চলছে কোন আইসক্রিমটা আমরা অর্ডার দেবো সেইটা চুজ করার। আমাদের যেমন মজার, বাচ্চাগুলোও কিন্তু খুব মজা করছে আজকে। অনেক দিন বাদে ওরা এরকম বাইরে বেরিয়েছে, ওদের জন্য কিন্তু বেশ ভালো একটা আউটিং হচ্ছে আজকে। এইটা আমরা নিয়েছি ওয়াটারমেলন ফ্লেভার্ড আইস টি, আর সাথে হচ্ছে লেমন বোবা। অসাধারণ রিফ্রেশিং খেতে কিন্তু। আর এটা কিন্তু ছোট সাইজ, আর এটার দাম নিয়েছে থ্রি ইউরো সেভেন্টি সেন্ট, মানে ধরুন ওই আইএনআরে কনভার্ট করলে পরে তিনশো কুড়ি পঁচিশ টাকার মতন। বাবল টি এর দামগুলো কিন্তু মোটামুটি ইন্ডিয়ার মতনই। আমি কলকাতাতেও যখন খেলাম তখনও কিন্তু এক একটা গ্লাস আড়াইশো টাকা তিনশো টাকার মতনই পড়ে গেছিলো। আর এই দেখুন, কথা বলতে বলতে কিন্তু এসে গেছে আমাদের ফ্রেশ ক্রিম দেওয়া স্ট্রবেরিযুক্ত আইসক্রিম। এই পুরো আইসক্রিমটার দাম নিয়েছে নাইন ইউরো এইট্টি সেন্ট, মানে ওই আইএনআরে কনভার্ট করলে সাড়ে আটশো নশো টাকার মতন। আর এই একটা আইসক্রিম আমরা তিনজনে মিলেই শেষ করতে হাঁপিয়ে গেছিলাম।
कर श्लोक, कर कर कर। Good boy. और इन दोनों को देखो।
তা আইসক্রিম খাওয়ার পর্ব শেষ, আর এখন কিন্তু বাচ্চাদের শরীরে অফুরন্ত এনার্জি, তার উপরে তারা আইসক্রিম খেয়েছে, তাই একটু খেলাধুলা করে নিক। আর আমার কাজ হচ্ছে এখন বাচ্চাগুলোকে একটু পাহারা দেওয়া, তার কারণ বাকিরা গেছে কিন্তু উইন্ডো শপিং করতে। আমি যত বুবলাকে দেখছি তত অবাক হয়ে যাচ্ছি, কি সুন্দর তালে তাল মিলিয়ে ওদের সাথে সমানে দৌড়ঝাঁপ করে যাচ্ছে আর খেলে যাচ্ছে। তা শুধু বুবলা কেন, বুবলার বন্ধু ওশিকেও দেখুন আপনারা, এইটুকু বাচ্চা মেয়ে কি সুন্দর জিমন্যাস্টিক করছে। আসলে ওর দাদা জিমন্যাস্টিক শেখে, তাই দেখা দেখি ওরও কিন্তু চেষ্টার কোনো ত্রুটি নেই।
আর যাইনি ওপরে, আমি একটা অ্যাঙ্কলেট কিনলাম তাই জন্য, দাঁড়াও দেখাচ্ছি। ধোকা।
একটু একটু শপিং আমিও করে ফেললাম। আর এখন কিন্তু বাচ্চাগুলো খেলে ধুলে যথেষ্ট পরিমাণে ক্লান্ত হয়ে যাচ্ছে। এখন ঘড়িতে বাজে প্রায় সাতটা সাড়ে সাতটা। বাচ্চাগুলোর কালকে স্কুল আছে দেখে ওরা কিন্তু প্রায় আটটা সাড়ে আটটার মধ্যে খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়ে। তাই আমরা ভাবলাম যে পাশে এত খাবার দোকান আর সিটি সেন্টারে আছি যখন, আমরা একটা কাজ করি, একটা রেস্টুরেন্টে যাই, গিয়ে একটুখানি খাওয়া দাওয়াটাও সেরে ফেলি। আমরা তাই এসেছি এই ডেরেক রেস্টুরেন্টে। এই রেস্টুরেন্টটা কিন্তু অ্যারাবিক রেস্টুরেন্ট, কিন্তু এইখানকার খুব ফেমাস একটা রেস্টুরেন্ট, আর খাবারের টেস্টও কিন্তু অসাধারণ। একবার রেস্টুরেন্টটা বাইরে থেকে আপনাদেরকে দেখিয়ে দিই। এই রেস্টুরেন্টে কিন্তু বাইরে বসেও আপনি খেতে পারেন, চাইলে ভেতরেও বসতে পারেন। তবে এখন তো সামার টাইম, তাই আমরা প্রেফার করলাম বাইরে বসেই খাওয়াটা। এটা যেহেতু অ্যারাবিক রেস্টুরেন্ট, তাই এখানে কিন্তু দুনার বা দুরুম এইসব জিনিসগুলো কিন্তু খুব ফেমাস। সাথে কাবাব প্ল্যাটার যেগুলো, সেগুলোও কিন্তু অসাধারণ হয় খেতে। মানে একটা কাবাব প্ল্যাটার নিলে পরে দুজনের জন্য যথেষ্ট। আপনাদের সাথে একটুখানি ঝটপট শেয়ার করে দিই মেনু কার্ডটা, যদি দেখার হয় তাহলে কিন্তু পজ দিয়ে একটুখানি দামটা চেক করে নিতে পারেন। তবে যেহেতু আমরা বাচ্চাদের জন্য অর্ডার দিচ্ছি, তাই জন্য আমরা নিয়েছিলাম আলু ভাজা বা ফ্রেঞ্চ ফ্রাইজ বা জার্মান ভাষায় পমেস যেটাকে বলে, আর নিয়েছিলাম আমরা মার্গারিটা পিৎজা, আর আমাদের জন্য নিয়েছিলাম একটা চিকেন ডুনার। সব দিন তো আমরা নিজেদের জন্য আর ভাবি না, পরিবারের জন্য, বাচ্চাদের জন্য এরমভাবেই আমাদের দিনটা কেটে যায়। তবে একটা দিন না হয় আমরা নিজেদের মতন করে একটুখানি এনজয় করে নিলাম। যেহেতু আমাদের শিফটিং চলছে, তাই জন্য বর আমার গেছে কিন্তু শিফটিংয়ের কাজে। তবে বলতে পারেন যে বর ওদিকে খেটে মরছে আর বউ ওদিকে আনন্দ করছে। কি অবস্থা আজকাল দেশের, তাই না? যাই হোক, জোকস অ্যাপার্ট, একটুখানি আনন্দ ফুর্তি আমারও কিন্তু দরকার। আর আজকে আমাদের লেডিস আউটিং যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হচ্ছে অন্য দিন অন্য আরেকটা ভিডিওতে।